হ্যালো বন্ধুরা, welcome to my another blog Korea with Zahid Khan. আমি আজকে চলে আসছি কোরিয়ার একটি মেলাতে, আর কোরিয়ার সেই একটি মেলায় আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমি কোরিয়ার মেলা সম্পর্কে আপনাদের সবাইকে জানাবো। কোরিয়ার মেলাতে সম্পূর্ণ এটা একটা ফারানে অবস্থিত। এই মেলাকে কেন্দ্র করে কোরিয়ার বিভিন্ন রকমের সংস্কৃতি, বিভিন্ন রকমের খাবার, বিভিন্ন রকমের খেলাধুলা ফুটিয়ে তোলানো হয়। এই কোরিয়াতে বিশেষ করে মেলাটি শরৎ ঋতুতে চেরি উৎসবকে কেন্দ্র করে মেলাটি এতে উৎসব করা হয়। তারা চেরি উৎসবকে কেন্দ্র করে মেলাটি খুব পালন করা হয়। এখানে কোরিয়ার সংস্কৃতি, কোরিয়ার খেলাধুলা, খাবার, কোরিয়ার সুর সব কিছু এখানে প্রকাশ করে। আর আজকে মেলাটি হচ্ছে কোরিয়ার হসাংসি ফারানে অবস্থিত। এটি পার্কে, কোরিয়ার যে পার্কে, কোরিয়ার পার্কে এখানে দেখতে পাচ্ছেন চেরি ফুলের উৎসব। চেরি ফুলের এই ছড়ানো উৎসবে সারা কোরিয়ানরা মেতে উঠেছে। তো কোরিয়ানরা বিশেষ করে চেরি ফুলকে খুবই আনন্দ উপভোগ করে, সেই সাথে তারা ম একসাথে মদ খায়, খাবার খায়, খুব আড্ডা দেয় বন্ধু বান্ধব মিলে। এই মেলাতে খুবই মজা লাগে। বাংলাদেশের মতো আমাদের এই মেলাতে অনেক বিভিন্ন রকমের সুস্বাদু খাবার রয়েছে। তো অলরেডি দেখতে পাচ্ছেন, ও রে বাপরে, আস্ত বড় শুয়ারের বাচ্চা, এটা আস্ত বড় শুয়ার। এটা তারা শুয়ার খুবই লাইক করে, সেই জন্য আস্ত বড় শুয়ার পড়াচ্ছে, কেটে কেটে সবাইকে খাওয়াচ্ছে। কোরিয়াতে এই শরৎকালে এই কি বলে ঋতু, শরৎ, চারটা ঋতু বিশেষ করে শরৎকাল, শীতকাল, গরমকাল, বসন্তকাল, চারটা ঋতুতে চারটাভাবে তারা উপভোগ করে। সবচেয়ে ভালো লাগে কোরিয়াতে চারভাবে তারা ঋতুগুলো এত উপভোগ করে, অনেক ভালো, অনেক আনন্দ অনুশ্বাস করে। আর এখানে শুধু কোরিয়ানরাই দোকান দিয়েছে, কোরিয়ানরা বিশেষ করে আমাদের মতো ফরেনাররা সবাই ঘুরে ঘুরে দেখতে চাচ্ছে। আর কি সুন্দর সুন্দর খাবার তারা তৈরি করছে। তো দেখতেই পাচ্ছেন গাইস, আমার পুরো ভিডিওটার সাথে থাকুন, দেখতে পারবেন কি সুন্দর সুন্দর কীভাবে আড্ডা দিচ্ছে, কীভাবে মেলাতে তারা উপভোগ করছে। ডানে ভাবে সবাইকে দেখতে পাচ্ছেন কীভাবে তারা সবাই বসে আছে। তো অনেকে অনেকভাবে আড্ডা দিতেছে, বন্ধু বান্ধব নিয়ে, আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন সবাইকে নিয়ে আড্ডা দিচ্ছে, একে মদ খাচ্ছে। তো আমি আপনাদের হেঁটে হেঁটে দেখাচ্ছি যে অনেক আমার যে সামনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পরিবেশগুলো। তো আমিও আমি আর বেশি দেরি করি না, আপনাদেরকে দেখানোর জন্য আমি মেলাতে চলে আসছিলাম। মেলা চলে আসলাম, পুরো ব্লগটা আমি জানি ভিডিওটা করে আপনাদের দেখানোর সুযোগ করে দিলাম। সবচেয়ে ভালো লাগে যে দেখতে কি মনোরম পরিবেশ, বামে দেখতে পাচ্ছেন চেরি ফুল উৎসব, চেরি ফুল ফুটে আছে আর ডাইনে মেলা হচ্ছে। মানুষগুলো কি সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য উপভোগ করছে। কোরিয়াতে সম্পূর্ণ সেভেন্টি পার্সেন্ট পাহাড়, তারপরও এমন সুন্দরভাবে তারা উপভোগ করতেছে, সব কিছু অনেক ভালো লাগতেছে। কোরিয়াতে অনেক সবাই এত সুন্দর সুন্দর পরিবেশে সুন্দর সুন্দর জামা কাপড় পরে ছেলে মেয়েরা এত ঘোরাফেরা করে, অনেক সুন্দর তাদের চেহারা। তো চেহারা সুন্দর না, সব দিক দিয়ে তারা অনেক সুন্দর সুন্দর। তো এখানে আমাদের গ্রামের মধ্যে দেখতে পাচ্ছেন অনেক ধরনের ব্রেসলেট, অনেক ঘড়ি রাখা আছে, কিন্তু এগুলো আসলে কেউ কিনে না, কারণ প্রচুর দাম, কারণ অত ভালো কোয়ালিটি নেই, কিন্তু দাম বেশি। তো এখানে আমরা হাঁটতে হাঁটতে আরও সামনে যাচ্ছি, দেখতে পাচ্ছি কতটুকু দেখা যায়। তো হাঁটতে হাঁটতে আসার পরে আমার কাছে খুবই ভালো লাগলো, কারণ আমি যখন হাঁটতেছি ততই ভালো লাগতেছে। গ্রামে আসলে মনে হয় বাংলাদেশে ফিরে গেছি, আমি সেই গ্রাম বাংলা গ্রামে ফিরে গেছি। তো অনেকই ভালো লাগলো। এই যে আমাদের বাংলাদেশের মতো অন্য একটা সুন্দর একটা জিনিস দেখাচ্ছে আপনাদের, যে যে কী বলে নৌকা বাইস, দোলনার মতো সবাই এটা নৌকা।
তো বিশেষ বড় অনেক অনেক ভালো লাগে। তো আমার কাছে খুবই ভালো লাগলো, তো আপনাদের কাছে ভালো লাগবে। এই যে আমি দেখতে পাচ্ছি কি সুন্দর সুন্দর মেয়েরা তারা ছবি তুলতেছে চেরি ফুলের উৎসবে। তো চেরি ফুলের উৎসবের পাশে এবং সাথে একটা মেলা হলে কার না ভালো লাগে দেখতে, তো অবশ্যই সবই ভালো লাগবে। এখানে আপনি সকল প্রকার খাবার, সুস্বাদু ফাস্টফুড খাবার এখানে তারা দোকান দিচ্ছে, কিন্তু বিশাল বড় লম্বা এরিয়া। তো পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আশা করি। তো অনেকই ভালো লাগবে, কারণ কোরিয়াতে অনেকে অনেক ধরনের মেলা অনেকে দেখতে পারেন না। আমার এই ভিডিওটি যদি অবশ্যই চ্যানেলটি লাইক করে থাকেন, সাবস্ক্রাইব করে থাকেন, আমরা সবসময় তাদের সংস্কৃতি, তাদের কালচার, তাদের ভিডিও, তাদের সব সুন্দর সুন্দর জিনিস আপনারা দেখানোর চেষ্টা করি। তো সবাই অবশ্যই আমার চ্যানেলটি লাইক অ্যান্ড কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং দেখা শুরু। এই যে চলে আসছে আমাদের নৌকা বাইস, নৌকা কি নৌকা বাইস না, এটা নৌকা দোলনা আর কি। এটাকে উঠে সবাই আনন্দ উপভোগ করতেছে। তো এটা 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 কোরিয়াতে এইসব মানে কি বলবো রাইডগুলো অনেক বেশি। কোরিয়াতে রাইড খুব দূর দূরান্ত রাইড রয়েছে। আমি আমার একটা ভিডিওতে আছে, আপনারা দেখতে পারবেন কি পরিমাণ রাইড যে আমি ঘুরছি, খুব ভয়ঙ্কর একটা রাইড। এই যে দেখতে পাচ্ছেন চেরি ফুলের উৎসব সবচেয়ে ভালো লাগে। চেরি ফুলগুলো যে ফুটে আসছে, সাথে মানুষগুলো হাঁটছে প্রাণবন্তভাবে, সবাই খুব উৎসব মুখর আনন্দ উপভোগ করতেছে, সবাই এটা সবার মাঝে একটা আনন্দ ছড়িয়ে পড়েছে। তো যাক, সবাই যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাই লাইক অ্যান্ড কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আর আমি যথাসাধ্য চেষ্টা করছি আমার এই Korea with Zahid Khan YouTube channel, like page, ফেসবুকে সবাইকে সব কিছু দেখানোর চেষ্টা করেছি। তো ভালো, ধন্যবাদ সবাইকে।